সর্বোচ্চ কম দামে যদি আপনি গরু কিনতে চান, আমি মনে করি এই বাজারের চাইতে ভালো বাজার হয়তোবা আপনার জন্য আর কোথাও থাকতে পারে না বা হতে পারে না। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে কথা বলে আপনারা এর মাধ্যমে গরুগুলো কিনতে পারেন। আমি আবির হোসেন গ্যারেন্টি দিচ্ছি, এর মাধ্যমে গরু কিনলে আপনার একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না এবং সবচাইতে ভালো একজন মানুষ এই লোকটি, একে আপনারা চাইলে বিলিভ করে এর মাধ্যমে গরুগুলোকে বাজারে যেয়ে পারচেস করে নিতে পারবেন বা কিনতে পারবেন। এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারে আপনারা খুব সহজেই এসে গরুগুলো কিনে নিতে পারবেন এবং এই বাজারে কিন্তু হিউজ পরিমাণ গরু বেচা কেনা হচ্ছে। যেমন আজকে এই বাজারটি চলমান রয়েছে এবং এই বাজারে কিভাবে আসবেন, এই বাজার আসার জন্য প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে তত্তিপুর গরুর হাটে যাবেন, তো যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে চলে আসবে। এই হাটটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়া এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এই হাটের আশেপাশে সব ধরনের ব্যাংকের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন, সব ধরনের ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। তবে একটাই কথা যে আপনারা যদি এখানে গরু কিনতে আসেন, তো না হলেও প্রত্যেকটা গরুতে আপনারা 2-4-5 হাজার টাকা করে সুবিধা ভোগ করতে পারবেন। এতটুকু যদি বিলিভ আসলে আপনাদের থাকে, আমি মনে করি যে এই জায়গাটিকে আপনারা একবার আপনাদের মাইন্ডে রাখতে পারেন। এখানে হিউজ পরিমাণ গরু আছে। যেমন অপশনাল আপনাদেরকে কিছু অপশন দিই, গ্রাম, বাজার, চর এবং কিছু গরু। যাই হোক, অনেক গরু রয়েছে। সব মিলে আপনারা এই তত্তিপুর গরুর বাজারে এসে অনায়াসে গরুগুলো কিনে নিতে পারবেন। এছাড়া এখানে পাবেন কিন্তু সবচাইতে সুন্দর সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন এবং প্রত্যেকটা গরুর কোয়ান্টিটি এখানে রয়েছে। এখানে আপনারা আসেন, কারণ <clears throat> এখানে না আসলে আপনারা বুঝবেন না। দেখেন গরুগুলো কিন্তু আসলে দেখার মতো এবং এতটা আকর্ষণীয় গরু যেটা বলার কথা না। আপনারা অনেকেই জানেন যে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ বা রাজশাহী বিভাগ থেকেই সব গরুগুলো যেয়ে থাকে। তার মধ্যে টপ লেভেলের যে সকল গরুগুলো থাকে, সবচেয়ে পিওর গরু এবং যে গরুগুলোর ভাঙার কোনো চান্সেস থাকে না, সেগুলো হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার গরু। আমাদের চাঁপাইনবাবগঞ্জকে আপনাদের কাছে যে রিকমেন্ড বা হাইলাইট করছি এরকম কোনো কিছু না, বাট এখানে যদি আপনি আসেন, আমাদের এখানকার গরুগুলো যদি দেখেন, আপনি একবার হলেও মাশাআল্লাহ বলবেন, এতটুকু ভরসা দিচ্ছি। আর এখানে প্রত্যেকটা গরুতেই আপনি কিছু না কিছু একটা সুবিধা ভোগ করতে পারবেন, যদি আসলে আপনার গরু সম্পর্কে একটু নলেজ বা একটু আইডিয়া থাকে তাহলে। আর আপনার গরু সম্পর্কে আইডিয়া না থাকলে ভাই আপনি বাংলাদেশের যেখানে যান না কেন আপনি গরু কিনতে পারবেন না। এখন একজন মানুষকে আমি রেকমেন্ড করছি, আমি হচ্ছি সোশ্যাল মিডিয়া পারসন। এখন আমি যদি একজন খারাপ মানুষকে রিকমেন্ড করি, তার মাধ্যমে যদি আপনারা ক্ষতিগ্রস্ত হন, তাহলে তো আমার রেপুটেশন খারাপ হবে, তাই না?
যেমন এই গরুগুলো দেখেন, গরুটা সুন্দর না? অনেক সুন্দর একটা গরু। এই গরুগুলো আপনারা দেখা যাচ্ছে যে বর্তমানে 96-97 হাজার টাকা করে হলে এই গরুগুলো কিনে নিতে পারবেন। কিছুদিন আগেই এই গরুগুলো 85,000 টাকা করে বিক্রি হয়েছে, এখন 96-97 হাজার টাকা, লাখও চলে যাইতে পারে। তবে লাখের উপরে যাইতে হবে না, লাখের নিচেই থাকবে। যেমন এই গরুগুলো, এগুলো কিন্তু কোনোভাবেই আপনারা দেখা যাচ্ছে যে 2025-এর জন্য রেডি করতে পারবেন না। এই যে এই সাদা গরুটা দেখছেন, এই গরুটা হচ্ছে যে 80-র মধ্যে আপনারা কিনে নিতে পারবেন। তো এই সকল গরুগুলো আসলে গ্রামের গরু, এই সকল গরুগুলোকে নিয়ে যে যখন আপনারা খামারে বিভিন্ন ধরনের ফ্যাক্টমূলক খাবারগুলো খাওয়াবেন, এই গরুগুলো কিন্তু খুব সহজেই মোটা তাজা হয়ে যাবে। তবে হ্যাঁ, একটা বিষয় আপনাদেরকে ধ্যানে রাখতে হবে যে এই গরুগুলো যেহেতু এই ফ্যাক্ট বাজারের যে সকল কেমিক্যালযুক্ত খাবার বা ফ্যাক্ট জাতীয় খাবারগুলোর সাথে বা ভিটামিনের সাথে এরা অভ্যস্ত না, এই গরুগুলোকে আপনারা একটু আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবেন বা অল্প অল্প আকারে শুরু করবেন। আমার ভিডিও দেখে অসংখ্য ভাই ব্রাদার এখানে গরু কিনতে আসে এবং তারা গরু কিনে এবং গরু কিনেই নিয়ে যায়। তো আমার কথা হচ্ছে যে আপনারা আমাদের মাধ্যমে আসেন, আপনারা একাই আসেন, যখন আপনারা ফিড প্রয়োগ করবেন এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন যে এই গরুগুলোকে ফিডের মাত্রাটা প্রথম আকারে কিছু কম দেবেন, দেন আপনারা আস্তে আস্তে এটাকে বাড়াবেন। তো এই যে এই গরুগুলো কেনার জন্য আসলে আপনার আশা বা আসবেন, এটাই আমি মনে করি যে আসলে এখানে ভালো কিছু পাবেন। আপনারা এখানে আসেন, আমি আপনাদেরকে এতটুক ভরসা দিচ্ছি আবির হোসেন, যেখানে আসলে সর্বোচ্চ ভালো কিছু পাবেন। আসলে আমি ভিউ ব্যবসায়ী না যে আপনারা ভাববেন যে আমি ভিউয়ের জন্য এরকম কোনো কিছু বলি। আর আপনারা যদি বলেন যে না, আমি একজন মানুষকে রিকমেন্ড করছি, তাকে নিয়ে যদি আপনাদের কোনো খারাপ ধারণা থাকে, তাহলে সেটাও আপনারা ভুল ভাবতেছেন। সে খুবই ভালো একজন মানুষ, আসলে তার সাথে না মিশলে, তার সাথে বিজনেস না করলে আসলে বুঝবেন না। সে খুবই ভালো একজন মানুষ, সে খুবই সত্যবাদিত একজন মানুষ। আপনারা চাইলে তাকে বিলিভ করতে পারেন, তাকে বিলিভ করে গরু কিনতে পারেন। যেমন এখানে এই গরুটার প্রাইস যদি আমি আপনাদেরকে বলি যে এই গরুটার প্রাইস কত হতে পারে, তো এই গরুটার প্রাইস 1 লক্ষের উপরেই ছিল। এই কালো গরুটার প্রাইস প্রায় 80 প্লাস হবে, সামথিং 2-1 হাজার টাকা এদিক ওদিক, 80 প্লাসই হবে, ডাউনে যাবে না, আপে যাবে। তো এই গরুগুলো যদি আপনারা একটু বার্গেনিং করে কিনে নিতে পারেন তাহলে তো আসলে খুব খারাপ হয় না। আর গরুর বাজারে বার্গেনিংয়ের কী আছে ভাই, গরু কিনতে আসছেন, আপনাকে গরু কিনতে হবে। আসলে আপনার যদি জাত মান পছন্দ হয় আপনি গরু কিনবেন। যেমন এই গরুটার দাম ধরেন যে কত হবে, 88,000 টাকা হবে বা 85,000 টাকাই ধরেন। এই গরুটা আপনি এখন যদি 70-এ মোলান তাহলে হইল ভাই? তাহলে হবে না। প্রত্যেকটা গরুর দাম কিন্তু আপনাকে ন্যায্য দাম দিয়ে কিনতে হবে। এমন কোনো বিষয় নাই যে এখানে গরু মাংনাতে দিচ্ছে। হ্যাঁ, গরু কেনার প্রতি আপনারা 2, 4, 5 হাজার টাকা সুবিধা পাবেন। অসংখ্য খামারি, অসংখ্য পাইকার গরু কিনে নিয়ে যেয়ে বিক্রি করতেছে এই বাজার থেকে, তারা 2 টাকা করতেছে। আপনি যদি ট্রাই করেন তাহলে খারাপ হয় না। আর আপনি যে এই বাজারে আসলে 2 টাকা করতে পারবেন তা কিন্তু না। আসলে এমনও হতে পারে আপনি এখানে আসছেন, আপনার এই বাজারের গরুগুলো আপনার এলাকার মানুষের সাথে যায় না, আপনার এলাকার মানুষগুলো এই টাইপের গরুগুলো পছন্দ করে না, তাহলে তো এই গরুগুলো আপনি দেখা যাচ্ছে যে নিয়ে পড়তা করতে পারবেন না। কারণ যেই গরুটা কিনবেন সেটা আপনার এলাকাতে মার্কেট ভ্যালু থাকতে হবে। ধরেন এই গরুটার দাম 1,17,000-18,000 টাকা হবে। এখন এই গরুটা আপনি 1,17,000-18,000 টাকাতে কিনছেন, আপনার মার্কেটে এই গরুটার দাম 1 লাখ টাকাও নাই, তাহলে এইটা তো ভ্যালুলেস হয়ে গেল। তো অবশ্যই আগে আপনার বাজারগুলোকে যাচাই বাছাই করবেন। আমার ভিডিও দেখতেছেন, আমার কথা ভালো লাগলেই যে আমার কাছে আসতে হবে বা আমার লোকের কাছে বা এই বাজারে আসতে হবে, এমন কোনো ধরনের কোনো কিন্তু কিছু আপনাদেরকে আমি আবির হোসেন বলি নাই। আমি সবসময় বলি আপনাদের বাজারগুলো যাচাই বাছাই করবেন, দেন আপনারা এখানে ভিজিট করবেন। তাহলে আপনারা কি করবেন, আপনারা 2 টাকা করতে পারবেন, আপনাদের একটা ধারণা আসবে। বা এই যে আমার ভিডিও দেখেন, আমার প্রতি খারাপ মন্তব্য আসবে না যে না ছেলেটা যেটা বলছে সেটা করছে বা যেটা বলছে সেটা ঠিক আছে। এখন এই গরুগুলো আপনারা লটে 1,20,000 টাকা করে লটে কিনে নিতে পারবেন, 20 থেকে 25 হাজার টাকা করে এই গরুগুলো। এখন আপনি যদি এই গরুগুলো এসে 1,10,000 দাম দেন তাহলে কি হইলো ভাই? আমি তো 1,25,000 বলে দিলাম, তারপর আপনি বলতেছেন 1,10,000, তাহলে তো হইলো না। এই ধরনের তো কাজ করলে এরা গরু দিতে পারবে না। তাহলে এখানে তো আমার কোনো ধরনের কোনো হস্তক্ষেপ নেই, যেখানে আপনাদেরকে আমি মিসলিডিং করে দেখা যাচ্ছে যে আপনাদের রাস্তা ডাইভার্ট করতেছি বা দেখা যাচ্ছে যে রাস্তাকে অন্যদিকে সরিয়ে দিতেছি, এরকম তো কোনো কিছুই না। আমি যেটা রিয়ালিটি সেটা আপনাদের সামনে বলছি, বা যেটা রিয়ালিটি সেটা আপনাদের সামনে আমি রিপ্রেজেন্ট করতেছি। এই গরুগুলো দেখা যাচ্ছে যে লটে নিলে 1,25,000 টাকা করে আপনাদেরকে কিনতে হবে। আপনি পৃথিবীর যে কোনো বাজারে যাবেন, 1,25,000-এর নিচে এই গরুগুলো কোনোভাবেই বিক্রি হবে না লটে। পৃথিবীর যে কোনো বাজারে যান না কেন আপনি, না পারতে বেশিতে বিক্রি হবে, কিন্তু কমে বিক্রি হবে না। এই গরুগুলো এক হাতের মধ্যে সীমাবদ্ধ থাকে, এক হাতেই গরুগুলো থাকে। যেহেতু এই গরুগুলো বিভিন্ন হাত চেঞ্জ হয় না, যে কারণে এখানে আসলে আপনারা অবশ্যই ভালো কিছু করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো না লাগলেও খারাপ লাগে নাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।